অশোক কৃষ্ণ তার স্মৃতিচারণায় বলছেন, মা একদিন তাকে বলেছিলেন, মায়ের সেবা করা সকলের উচিত, বিশেষ যখন তোমরা সকলের সেবা করবার জন্য এখানে এসেছ। তোমার বাপ যদি টাকা না রেখে যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মায়ের সেবা করতে বলতুম। ঠাকুরের ইচ্ছায় তিনি তোমার কোনো উৎপাত রাখেননি। কেবল মেয়ে মানুষের হাতে থেকে টাকাগুলো নষ্ট না হয়ে যায় এর একটা বন্দোবস্ত করা ও দেখাশোনা করলেই হয়ে যাবে। এটা কি কম সুবিধে? টাকা রোজগার মানুষ সৎভাবে করতে পারে না, মন বড় মলিন করে দেয়। এজন্যে তোমায় বলছি, টাকা কড়ির ব্যাপার যত শিগগির সম্ভব সেরে ফেলো। বেশি দিন ওসব নিয়ে থাকলেই ওতে একটা টান পড়বে। টাকা এমনি জিনিস, মনে করছো ওতে আমার টান নেই? যখন একবার ছাড়তে পেরেছি তখন আর টান হবে না, যখন ইচ্ছে চলে আসবো? না, এ কথা কখনো মনে ভেবো না। কোন ফাঁক দিয়ে তোমার গলা টিপে ধরবে তোমায় বুঝতে দেবে না। বিশেষ করে তোমরা কলকাতার ছেলে, টাকা নিয়ে খেলা করতে তোমরা জানো। যত শীঘ্র পারো মায়ের বন্দোবস্ত করে কলকাতা থেকে পালিয়ে যাও। আর মাকে যদি কোনো তীর্থস্থানে নিয়ে যেতে পারো, দুজনে বেশ ভগবানকে ডাকবে, মা বেটা সম্পর্ক ভুলে। এই শোকের সময় মায়ের মনে খুব কষ্ট, এটি হলে বেশ হয়। তোমার মায়েরও তো বয়স হয়েছে, তাকে খুব বোঝাবে, এই সব কথা মায়ের সঙ্গে কইবে। মায়ের পথের সঞ্চয় করবার সাহায্য করতে পারো, তবেই তো ঠিক ছেলের কাজ করলে। তার বুকের রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। তবে তিনি যদি ভগবানের পথে যেতে বাধা দেন তখন অন্য কথা। তোমার মাকে একবার এখানে নিয়ে এসো না, দেখব কেমন। যদি ভালো বুঝি দু একটা কথা বলে দেব, কিন্তু সাবধান, মায়ের সেবা করছি ভেবে বিষয় নিয়ে মেতো না। একটা বিধবার খাওয়া পড়া বইতো না, কত টাকাই বা চাই। কিছু লোকসান দিয়েও যদি তাড়াতাড়ি বন্দোবস্ত হয় তার চেষ্টা করবে। ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, তোমরা তার নামে বেরিয়েছ, সবসময় তাঁর কথা মনে ভাববে। জগতে যত অনর্থের মূল টাকা। তোমাদের কাঁচা বয়স, হাতে টাকা থাকলেই মন লোভ দেখাবে, সাবধান। আমি বললাম, মা, আমার মনে হয়েছিল আমার মাকে একদিন আপনার কাছে আনবো, কিন্তু আপনার শরীর দেখে আর আনবার ইচ্ছে হচ্ছে না। মা বললেন, না না, একদিন নিয়ে এসো, কত লোক তো আসছে, আর শরীর তো দিন দিন খারাপ হবেই, শিগগির শিগগির নিয়ে এসো। সকালবেলাটায় শরীর মন্দ থাকে না, সকালবেলা আনতে পারবে না? বেশি বেলা করো না বাবা, দেরি হলে এরা তো আসতে দেবে না।
আমি বললাম, মা, আপনার কথা শুনে বড় কষ্ট হচ্ছে। বারবার নিজের শরীরের সম্বন্ধে যেসব কথা বলছেন তাতে মনে হয় শরীর ধরবার আর আপনার ইচ্ছে নেই। মা বললেন, এ শরীর থাকা না থাকা আমার হাতে নেই, তাঁর ইচ্ছা। তোমরা এত ব্যস্ত হচ্ছ কেন? এই আমার কাছে তোমরা কত সময় বা থাকো, কখনো মঠে কখনো বা বাইরে থাকো। আমার সঙ্গে কথাবার্তা কইবার বা কাছে থাকবার কয়জনের সুবিধা হয়? তোমরা তো কখন কোথায় থাকো খবর পর্যন্ত দাও না। আমি বললাম, আমাদের থাকবার সুবিধা হয় না বটে, কিন্তু আমাদের মনে বিশ্বাস আছে আপনি আছেন। মনে যখন দুর্বলতা আসবে আপনার কাছে আসলেই দূর হয়ে যাবে। মা বললেন, তোমরা কি মনে করো যদি ঠাকুর এ শরীরটা না রাখেন তাহলেও যাদের ভার নিয়েছি তাদের একজনও বাকি থাকতে আমার ছুটি আছে? তাদের সঙ্গে থাকতে হবে, তাদের ভালো মন্দের ভার যে নিতে হয়েছে। মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা? কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, তাদের জন্যে কত চিন্তা করতে হয়। এই দেখো না, তোমার বাপ মারা গেলেন, আমার মনটাও খারাপ হলো। মনে হলো ছেলেটাকে ঠাকুর কি আবার এক পরীক্ষায় ফেললেন, কিসে ঠেলে ঠুলে বেঁচে উঠবে এই চিন্তা। সেই জন্যই তো এত কথা বললুম। তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা সব বুঝতে পারতে আমার চিন্তার ভার অনেক কমে যেত। ঠাকুর নানানভাবে নানান জনকে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারি নে। আমি বললাম, মা, আপনার অবর্তমানে কার কাছে যাব, কি হবে ভাবতে গেলে বড় ভয় হয়। মা বললেন, কেন, এই রাখাল টাখাল এইসব ছেলেরা রয়েছে, এরা কি কম? তুমি তো রাখালকেও খুব ভালোবাসো, তার কাছে জিজ্ঞাসা করে নেবে। কি আর জিজ্ঞাসাই বা করবে, বেশি জিজ্ঞাসা করা ভালো না। একটা জিনিস হজম করতে পারে না, আবার দশটা জিনিস মনের মধ্যে পুড়ে এটা না ওটা, কেবল এই চিন্তা। যে জিনিস পেয়েছ তাইতে ডুবে যাও, জপ ধ্যান করবে, সৎসঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না। দেখছো না রাখালের কেমন বালক ভাব, এখনো যেন ছোট ছেলেটি। শরৎকে দেখো না, কত কাজ করে, কত হাঙ্গামা পোহায়, মুখ বুজে থাকে। ও সাধু মানুষ, ওরা তো সব কেন? ওরা ইচ্ছা করলে দিন রাত ভগবানে মন লাগিয়ে বসে থাকতে পারে। কেবল তোমাদের মঙ্গলের জন্যে এদের নেমে থাকা। এদের চরিত্র চোখের সামনে ধরে রাখবে, এদের সেবা করবে, আর সর্বদা মনে ভাববে আমি কার সন্তান, কার আশ্রিত। যখনই মনে কোনো কুভাব আসবে মনকে বলবে, তাঁর ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি? দেখবে মনে বল পাবে, শান্তি পাবে।